বর্তমান যুগের নারী রে বিনা পারমিশনে বাড়ি বাগ পাকে দেখবেন এমন কোন জায়গায় উস্তাদ আসছে বাবা চুরি মালা নিয়ে, পারে চুরি আলা উস্তাদ বলি গিরি খাওয়া আছে না নাই? তোমার কি নাই বাবা? আমার কি আছে বাবা? যদি একবার যদি ঝুমকে বাজাইছে চুরি দেখবেন বাবা, তাহলে দোকানি গিলি খাওয়া চায়। তাই ভাবি উদেন পেলা আসবেন নৌকে এক সপ্তাহ একদম দুইখান চুরি নিচে আটকানটা হারাইছে। শ্বশুর কইছে, বউ ও বলে বউ তোমার আক্কেল নাই বাড়া, তোমার বিয়ে হওয়া কি তোমরা করে গেছে, তোমার আক্কেল না তোলেন তো দোকানি মুখ কি হয় জানেন তোমরা? কথা তো হয় এই বাড়ি নিয়ে প্রতাপগঞ্জ, তোমার মার বংশ কম, ধুবড়ি ডিস্ট্রিক্ট কোর্টে যাবে খবর নিয়ে কথা কোন বুড়ে মানুষ কি হয় তা? মোর নানা আছে না? হ্যাঁ হ্যাঁ, মোর নানার মিত্রের দোস্ত শালা হয়, একশো আশি কিলোমিটার সম্পর্ক। দোকানি কয় ভাবিলে কি করে জিত করে খা, এলে মেয়েদের প্র্যাকটিক্যাল, কিন্তু এই সম্বন্ধ না বাঁধলে তো এক পা বেশি হবে না। ইস, তোমার এত বুদ্ধি জানেন, আমারটাকে বাসি তুমি কি জানি বুড়ি মানুষ আমার সম্বন্ধের বাবা। তাই ভাবি তোমার নিবেন কি দিয়ে? দুনিয়া করি মানুষ কয় ভাই বিয়ে করবে গেছি, এখন চুরি নিয়ে জানি ভাই সবাই এসে দেখবেন তুমি তো মান সম্মানের কথা আছে, তো তখন চুরি দেখবেন ভাবি মধ্যে চুরি নিয়ে পাইবেন তা আছে হাইরোড কোম্পানির চুরি বেচা। কোন কোন কোম্পানি? মাইনে পেয়ার কেয়ার চলগুড়ি আর কিরণ মালা। দেখলেও ষাট টাকা, নিলেও ষাট টাকা, হাতত দিলেও ষাট টাকা। কয় কি দেহ দে তো মাইনে পেয়ার কে চুরি খাইস পাঁচ নম্বর চুরি দেয় চার নম্বর কেন ঢোকে না। তো ভাই ভাবি বসে দাও, চুরি ধরে বসে দেয়নি তো চুরি একটা ভাবি কোম্পানি আর একটা অফার দিয়েছে আমার কাছে, কি এই চুরি যদি তোমার কিনবে না পান, যদি ভাঙিও ফেলান তোমার হাত তো বসে তো হয়, আর মুই হাতত দিয়ে দেয় একটা লাগবে না। শয়তানকার দোস্তানি হারা গেছে। চার নম্বর চুরি ওই ঢুকপের বেলার দোকানে হাত ধরিকে ভাবি মুখে দেও, ভাবি হাত দিয়ে মনে মনে কর তোর চুরি করেন ভাই ভাঙনা হাত পাইলে হতো দেখবেন ঠিক না ঠিক তোমার তিন আরে বাপ এই দুই চার নম্বর ঢুকিয়ে বাবু যে হাত টিপে মারি নগুল তো যায় না এটা চুরি। ভাবি খালি কুচিয়ে মাঝে মতো কে হাত ভাত করে শয়তানকার দোস্তানি টেনশন করি আর জিনিস না, একসাথে জাহান্নামে যাবো। আল্লাহ রাসূল বলেন আল হায়া শুবাতুন মিনাল ঈমান, যার হায়া নাই, যার শরম নাই, তার ঈমান নাই। ওই হাতটা যে তুমি বিগত পুরুষকে ধরতে দিলি, তোর লজ্জা থাকা দরকার। জোরে বল ঠিক না ঠিক? মা এই হাদিসটা কি জানো? মা এই হাদিসটা কি জানো? আল্লাহ রাসূল বলছে যদি ওই দোকানি যদি খায়রাতের মধ্যে তার বিবির হাত যদি পছন্দনীয় না হয়, রাতের মধ্যে খারাপ কল্পনা হয়, তোমার হাতের কথা খারাপ কল্পনা করে জেনার সাথে তুলনা হয়ে যাবে।
একটু মা, তোমার শিক্ষিত এলেম না থাকার দরুনে আজকে এই ধরনের মা বোনরা তোমাদের এলাকায় নাই। আর মহিলাটা বলছে, হুজুর আমার ওস্তাদের দেখা করলে পারমিশন লাগবে, আমার ওস্তাদ বিনা পারমিশন ছাড়া কারোর সাথে দেখা করে না। তাহলে বাবা তার ওস্তাদ কত বড় সোনা রে বাবা, যেরকম সোনা। মা বলেন, আম্মারা সময় নেব না মা। ও মা, বিশ্ব নবী রাসূলুল্লাহ, ও মা বাড়িতে আসিলেন, আসি দেখে মা গো সব বিবিরা আনন্দে আনন্দে কাজে ব্যস্ত হয়ে আছে। বিশ্ব নবী ডাক দিয়ে বলা, আয়েশা রে, সবাই কাজে এত ব্যস্ত হয়ে আছেন কে রে আয়েশা? আয়েশা একটু তুমি আসো আমার কাছে। মা বোনেরা শুনে রাখো মা, হযরত আয়েশা সামনে নবীর কাছে আসলেন। আয়েশা রে, সবাই কাজের মধ্যে ব্যস্ত, আয়েশা তুমি কেন ব্যস্ত না? আয়েশা তুমি কি কাজ করবে না? আয়েশা বলছে, হুজুর সত্যি বলছেন, আমি আয়েশা সকাল থেকে কোনো বাড়ির কাম করি নাই। কেন করো নাই? কেন আয়েশা করো নাই? ওগো নবী, আমার মনটা জানে আপনি তো আজই বাড়ি আসবেন, আমি আয়েশা তোমার কাছে আমি কাজ খুঁজি নিয়ে করব। ওগো নবী, আমি তোমার কাছে কাজ খুঁজে নিয়ে করব। নবী বলল, আয়েশা তুমি কি কাজ খুঁজে চাও? নবী গো, আমার মনটা চায় আজকে আমার হাত দুইটা দিয়ে আমি তোমার গোসল করে দিতে চাই। নবী গো, তোমার পারমিশন ছাড়া আমি গোসল করে দিতে পারি না। নবী বলছে, আয়েশা রে, আমাকে গোসল করে দিলে তুমি খুশি হওয়া কেন? হযরতে আয়েশা দুই মস্ক পানি আনে। এ বাবা, পাঁচটা মিনিট কষ্ট করবে না বাবা, পাঁচটা মিনিট পর বাবা, বাবা কষ্ট হবে নাকি? দশটা মিনিট কষ্ট হবে নাকি বাবা? কষ্ট হবে? কার কার হবে না? হাত তুলে দেখাই। আবারে কবরদার দোয়া করার কথা বলছেন, আমি তোমার কাছে পয়সা চাবো না বাবা, কোনদিন নাই বড় বিটে আসি কিনা। ও মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, বিশ্বনবী স্ত্রী হযরতে মা আয়েশা দুই মস্ক পানি নিয়ে যায় নবীর কাছে রাখি দিলে, নবীজিকে গোসল করে দিবে মা আয়েশা। আমার নবী শরীরের কাপড় যখন সরাইয়া দিলেন, নবী বলে, আয়েশা রে, আমাকে গোসল করে টানে পানি দাও না কেন? গায়ের মধ্যে পানি দাও, পানি দাও, আমার গায়ে কেন তুমি পানি ঢালো না? হযরতে মা আয়েশা বলছে, হুজুর আমি তোমাকে গোসল করে দেব হুজুর, আমার একটা প্রশ্ন কি? ওগো নবী, গো, সাত থেকে নয় বছর বয়সে আমার আব্বা আবু বকর তোমার সাথে বিবাহ দিয়েছে গো নবী, কোনদিন তোমার খেদমতে ত্রুটি করি নাই। ও গো নবী, আমার প্রশ্ন হইল, ও নবী গো, তোমাকে আমি গোসল করে দেওয়া, তোমার ছোট কালে, তোমার বাল্যকালে, তোমার শিশুকালে তোমার শরীরে কোন রোগ, কোন বিধি হয়েছে নাকি, কোন বসন্ত হয়েছে নাকি? নবী বলে না, কথাও কয় না। আমার নবী কান্দে রে, দুই চোখের পানি ছাড়ি দিয়ে কান্দে। মা আয়েশা বলে, নবী গো, আপনি কান্দেন কে? ও গো নবী, আপনি কান্দেন কে? নবী বলছেন, আয়েশা, সেই দিনের কথাগুলো তুমি মনে করে দিও না, আমি নবী বড় কষ্ট পাই কোন দিনের কথা। ও আয়েশা রে, আমার ছোট কালে কোন রোগ ব্যাধি বসন্ত হয় নাই। আয়েশা, আমি ইসলামের জন্য আমি যেদিন তাইবের জমিনে ইসলাম প্রচার করতে যাই, আয়েশা, তাইবের মানুষ আমাকে চিনতে পারে নাই, তাইবের মানুষ আমাকে পাগল বলছিল। আয়েশা রে, তাইবের যুবকরা আমাকে পাথর মারি মারি আমার সর্বাঙ্গটা কালো করে দিয়েছে। আয়েশা, আয়েশা রে, আয়েশা, তাইবের জমিনে আমার শরীরে রক্ত দিয়ে আমার কাপড়গুলা ওই দিন রক্ত রঙিন হয়ে গেছিল, আমার পায়ের জুতো গুলা রক্ত খলখল শব্দ হয়েছিল। আয়েশা, আমি তাইবের জমিনে আমি ওই দিন উঠতে পারি না। ও আয়েশা, ও আয়েশা রে, আমার সেই দিনের কথাগুলো মনে করে নিও না। আব্বা গো, আমার সোনা চাওয়া শুনে রাখো বাবা। ও বাবা, আজকে নবীর উম্মত হয়ে আল্লাহ নবী কি বলল? ইযা মাতাল ইনসানু ইয়ালকাতাহু আমালাহু। আমার নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমল গুলা, নেক আমল গুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতি, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না।